আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই প্রশ্ন করেন যে মালদ্বীপ গেলে কেমন রুম হবে, কী সমাচার, তো সেই বিষয়ে কিছু কথা বলবো আর রুম দেখাবো। আমি মালদ্বীপ প্রবাসী প্রবাসী ভাইদের জন্যই ভিডিও বানিয়ে থাকি। তো মালদ্বীপ প্রবাসী ভাইদের রুমগুলো কেমন হবে, তো থাকার জায়গাগুলো কেমন, সেই বিষয়ে কিছু কথা বলবো। তো বাংলাদেশ থেকে যে ভাইরা মালদ্বীপ আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য এই ভিডিওটা দেখেন। প্রত্যেকটা রুম মনে করেন ছয়জন কি আটজন করে লোক থাকে প্রত্যেকটা রুমে, মনে করেন এসি আছে। তো যে ভাইরা নতুন করে মালদ্বীপ আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য এটা গ্যারেজ। এখানে মনে করেন গাড়ি গুড়ি রিপেয়ারিং করে, সাবানা রাখে। তো এখানে মনে করেন প্রত্যেকটা রুমে, তো দেখেন রুমের সামনে অনেক ভাইরাই মনে করেন বসে রয়েছে কি দোকানপাট করে। তো যে ভাইরা বাংলাদেশে থেকে আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য এই ভিডিওটা। অনেক নতুন ভাইরাই বলে ভাই থাকা রুমগুলো কেমন হবে, তো কি সমাচার, সেই বিষয়ে কিছু কথা বলেন। তো সেই ভাইদের জন্য এই ভিডিওটা। তো অনেক ভাই প্রশ্ন করে যে ভাই রুমগুলো যে রুমের কাছে কি কি আছে নাকি সাগর কি এই যে দেখেন প্রত্যেকটা রুমের সামনে কি মালদ্বীপ সাগর এলাকার দেশ, সাগরের কাছেই মনে করেন আইল্যান্ড থাকে, ওখানেই মনে করেন রুমের থাকার জায়গা। তো এইগুলো রুম। তো যে ভাইরা নতুন করে আসবেন সেই ভাইদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। কি জন্য? এইগুলো রুমের ভিতরে থাকা লাগবে, একটা রুমের ভিতরে আটজন লোক থাকা লাগবে, আটজন আট ডিস্ট্রিক্টের হয় কি এক ডিস্ট্রিক্টের দুই তিনজন হয়, তো মিলেমিশে থাকা লাগবে। তো যে ভাইরা আসবেন আসার আগে চিন্তা ভাবনা করবেন যে এটা বাড়ি না, এটা বিদেশ। বিদেশ মনে করেন সবার সাথে মিলে ঝিলে থাকতে হবে। এটা হলো আমাদের রুম, যে রুমের বাইরে মনে করেন এইগুনা ছোটোখাটো মনে করেন কন্টিং থাকে সাবান টাবান রাখার জন্য। তো যে ভাইরা আসবেন দেখেন এইভাবে মনে করেন সাবান টাবান রাখার জন্য। আর এইগুনা এসি। তো এটা হলো মনে করেন গোসল করার জায়গা, যে ডিউটির থেকে যে আমরা গোসল টোসল করি। আর এই এগুনা এসি মনে করেন এসিরই ভিতরে দেওয়া। আর এই কালা ট্যাঙ্কি গোনায় পানি আছে, পানি সাগরের থেকে মনে করেন সাপ্লাই করে, সাপ্লাই করার পরে মনে করেন পানি গোনা গোসল করা হয়। তো যে ভাইরা আসবেন সেই ভাইদের জন্য এই ভিডিওটা। তো এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। কি জন্য এই ভিডিওটা মনে করেন আপনাদের জন্য বানাইছি, আপনারা যদি সাপোর্ট করেন আশা করি এগিয়ে যেতে পারবো। আমার ছোটোখাটো ইউটিউব চ্যানেল, তো যে ভাইয়েরা নতুন করে আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য এগুলো কষ্ট করে মনে করেন ভিডিওগুলো বানাই। কি জন্য মনে করেন অনেক ভাই বলে যে ভাই রুম দেখান কেমন থাকার রুম কি কি সমাচার, সেই ভাইদের জন্য এই ভিডিওগুলো করা। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ।